আরজি কর হাসপাতালে চিকিৎসক তরুণীর ধর্ষণ হয়েছিল নাকি গণধর্ষণ, নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। আরজিকর মামলায় তিন দফা প্রশ্ন তুলে এবার সিবিআই এর কেস ডায়েরি তলব করল হাইকোর্ট। আগামী 28শে মার্চ শুক্রবার মামলার পরবর্তী শুনানি। অভয়া কাণ্ডের তদন্তে সিবিআই এর ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে পুনর্তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টে আগেই মামলা করেছিল পরিবার। কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলা চলায় উচ্চ আদালত জানিয়ে দিয়েছিল যে কিছু করতে গেলে তাদের পারমিশন লাগবে। সেই মতো কলকাতা হাইকোর্টকে তারা পারমিশন দেয়। আর কলকাতা হাইকোর্ট সোমবার শুনানিতে জানিয়ে দেন যে কোথাও গিয়ে এটা কি গণধর্ষণের ঘটনা বলে মনে হচ্ছে আপনাদের? মানে সিবিআইকে প্রশ্ন করেন। এই মামলায় একজনকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করা হয়েছে, সেখানে কোন কোন ধারায় চার্জ গঠন হয়েছিল? সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত নাকি আর কেউ আছে? এটা কি গণধর্ষণ? তাহলে সন্দেহভাজন কারা? বিচারপতি কেন্দ্রীয় তদন্তকারীদের কাছ থেকে জানতে চান এই মুহূর্তে এই মামলায় তারা কি করছেন। এরপর তীর্থঙ্কর ঘোষ বিচারপতি সিবিআই এর কাছ থেকে কেস ডায়েরি তলব করেছেন। আগামী শুক্রবারের মধ্যে কেস ডায়েরি জমা দিতে হবে। ওই দিন মামলার ফের শুনানি হবে। আরও একবার খবরের শিরোনামে চলে এলো আরজিকর কাণ্ড, ধর্ষণ না গণধর্ষণ, বড় প্রশ্ন উস্কে দিল এবার আদালতের একটা মন্তব্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।